ফাইজামণি, তোমার জন্য আজকে তোমার নানা ভাই দেখো তো কি আনছে।
হ্যাঁ,
এটা কি
এটা বই বলবো
সুন্দর বই আনছে। বইটা দেখো তো কেমন।
ওয়াও,
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা
হ্যাঁ, নানা ভাইকে thank you বলছো?
কানি বলছি।
Thank you বলছো নানা ভাইকে? হ্যাঁ, তুমি নানা ভাই নানুকে আর কি বলছো? যে নানা ভাই আর তোমারে ভালোবাসে না নাকি? তোমারই ভালোবাসে, নানুরা ভালোবাসে না?
ওয়াও, অনেকগুলো বই হয়ে গেছে।
ওয়াও, নানা ভাইকে thank you বলে তো ভিডিওর মাধ্যমে।
দেখো, দেখি এটা।
এটা কি? হুম, এটা তুমি খুলতে পারো না, আম্মু হেল্প করে দাও।
বাবারে,
দাও, মামা হেল্প করবে, দাও। তো তোমার বইটা নানা ভাইকে thank you বলে দাও।
কোথায় নানা ভাই?
নানা ভাই তো ওই রুমে, নানা ভাই ডাক দিয়ে বলে দাও।
নানা ভাই আনে আরো
এইখানে আসেন, খাও।
খাবো দাঁড়ো।
তো তুমি নানুকে কি বলতে চাও? নানা ভাই কি নানুকে ভালোবাসে না তোমাকে ভালোবাসে?
ও বাবা রে, এটা কি?
এটা ক্রিম রোল।
নাও,
বিসমিল্লাহ। হ্যাঁ খাও। নানা ভাই আসছে, নানা ভাইকে thank you বলো।
ধন্যবাদ, খাও।
দিমদা
সেই মজা। খাও, কামড় দাও। শুধু কি ক্রিমটা খাইলে হবে?
একটা কামড় দাও।
কামড় দাও।
আমি দিব, এটা তো খাই না,
দাঁত নাই তো।
হ্যাঁ,
এটা তো খাই না, এটা খাবো।
অনেক মজা। এই দেখো মামারে ধমক দিতেছে।
ও দেখো কত ক্রিম বের করে দিছি মামা।
ওই দেখো ক্রিম বের করে দিছে মামা তোমাকে,
মামা তোমাকে ক্রিম বের করে দিছি না।
খাবো দাও, দাঁড়াবো
দেখছো? তোমারগুলো একটা মামাকে দাও।
দিব না, কখন না না।
কখনই দিবা না কেন? নানা ভাই তো মামার জন্য আনছে, একটা দাও মামাকে, একটা দাও।
মামা এটা খাই।
এতগুলো তুমি খেতে পারবা?
হ্যাঁ মা,
মিলা মিলা খেতে হয়, তুমি না সেটা জানো। এই যে এখানে আর চারটা আছে, চারটা তোমার। থাক থাক, নিছে না, যা। খাইছে না, খাইছে না, খাইছে না, একটুখানি নিয়েছে, থাক।
এখন তোমার নানা ভাই কি আমারে ভালোবাসে না?
কারে ভালোবাসে?
কাকে ভালোবাসে?
আমার
তোমারে ভালোবাসে?
তোমাকে ভালোবাসে?
নানা ভাইকে, নানুকে ভালোবাসে না?
কখন না
কখনই নানুকে ভালোবাসে না।
তো ভালো না বাসলে এখন রান্না করে কে খাওয়াইবো?
নানা ভাই রান্না করে কে খাওয়াবে? কে? মামা? মামা তো রান্না করে খাওয়াবে না।
না কখন
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন তোমার যদি ভালোবাসে তুমি রান্না করে খাওয়াই, আমি আজকে থেকে আর রান্না করে খাওয়াবো, যেহেতু আমাকে ভালোবাসে না। ভালোবাসে তাইলে রান্না করে খাওয়াবো। আমার জন্য তো কিছু আনে না, আনছে কিছু বই আনছে, আমার জন্য গিফট আনছে।
আনছে বলো, কিছু আনছে আমার জন্য?
দেখো।
ফাইজামণি আনাবে এই বইটা, ফাইজামণির জন্য আনছে। বইটা অনেক সুন্দর। দেখা যাক কয়দিন থাকে। ফাইজার জন্য অনেক বই আনা হয়েছে। ফাইজামণি শুধু বই, এটা ফাইম সেলাই করে দিতেই না।
না।
অনেক কিছু আছে এই বইটাতে। আন্না খাক, আন্না খাক, সবাই খাক, মিলা মিলা। আচ্ছা সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও। সবাই দেখতেছে তুমি যে দুষ্টামি করতেছো। সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও, সুন্দর করে আল্লাহ হাফিজ দিয়ে দাও সবাইকে। ভালো থাকবেন।
ফ্লাইং কিস দাও।
এখন খাবার দেন।